দাদা, উত্তর মালদা লোকসভা কেন্দ্রে হরিশ্চন্দ্রপুরের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রধান ছিলেন লাভলি খাতুন, যিনি বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে অভিযোগ। আর সেই লোকসভা কেন্দ্রে বিয়াল্লিশ হাজার ভুয়ো ভোটারের সন্ধান মিলল।
দিদি Congress এর প্রতিবাদ দেখে ভুয়ো ভোটার নিয়ে আওয়াজ মারছে এখন। Congress দীর্ঘদিন ধরে এই কথাটা বলে আসছে, তার জন্য Congress দলের Congress প্যানেল তৈরি করে ইলেকশন কমিশন এবং ভুয়া ভোটার সংক্রান্ত বিষয়ে Congress দল একটা কমিটি তৈরি করে তার ছানবিন করছে। আর এ বাংলায় তৃণমূল যেটা করছে সেটা Congress এর এই উদ্যোগ দেখে নিজেরা ভাবছে আমাদের পিছিয়ে থাকলে দূরে থাকলে হবে না, তাই ভুয়া ভোটারের কথা তারা বলছে। হতে পারে ভুয়া ভোটার, এটা আমরা দীর্ঘদিন ধরে বলে চলেছি, আজকে নয়। এতদিন কিন্তু তৃণমূল বলেনি, লক্ষ্য করবেন এটা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এ মনে করুন ভুয়ো ভোটার অন্য রাজ্যে থাকবে তার কি মানে আছে? শুধু এই রাজ্যে কি ভুয়ো ভোটার একাধিক কাণ্ডে নেই, একটা এপিক কার্ডে? সেটার কি খোঁজ করছে তৃণমূল? তৃণমূল দেখাচ্ছে যে এই রাজ্যের ভোটার অন্য রাজ্যের ভোটার এপিক কার্ড এক, কিন্তু এই নিজের রাজ্যে, তার নিজের রাজ্যে এরকম কত ঘটনা আছে সেটা কি তদন্ত করার চেষ্টা করছে? তাই জন্যেই গোটা ব্যাপারটার মধ্যে জল মেশানো আছে। তাই বাংলাদেশের নাগরিক তার দলের নেত্রী হয়, নেতা হয়, পাসপোর্ট হয়, কারণ একটাই, তৃণমূল দলের মদত।
আপনি যেটা বললেন যে তার এই এই রাজ্যে কি একই এপিক নাম্বার, সেরকম একটা ঘটনা ঘটেছে বালিগঞ্জের পঞ্চায়েত সমিতির যে তৃণমূলের সভাপতি রয়েছে শেফালি খাতুন, তার দুটো জায়গায় ভোটার
কি বললাম একটু আগে? এটাই তো বলছি আমি, যে তুমি অন্যকে চোর বলছো ভালো কথা, অন্য ত্রুটি আছে ভালো কথা, তোমার নিজের ঘর দেখো। এ কথা Congress দীর্ঘদিন ধরে বলে চলেছে। তাই জন্য Congress এর বিরুদ্ধে কত রকমের অভিযোগ, ভোটে জিততে না পারে এই বলে তাই বলে বলে, কিন্তু আমরা ভোটে হারা যেতে নয়, আমরা চাই নির্বাচনের স্বচ্ছতা। এ বাংলায় সেটা নেই। শুধু একটা এপিক কার্ড বা ভোটার লিস্ট নয়, এ বাংলায় মানুষের ভোট দেওয়ার অধিকারটা কেড়ে নিয়েছে এখানকার তৃণমূল পার্টি।
বলছে। নির্বাচন কমিশন যেটা বলেছে সেটা।
দেখুন, ওসব কথা না, আমাদের পার্টি থেকে দাবি হচ্ছে ইউনিক ভোটার কার্ড, একটা ভোটার কার্ড যেটা সেটা একই হবে, যেটা বলে ইউনিক ভোটার কার্ড, ওটা সেপারেট একটা কার্ড করতে হবে শুধু ভোটারদের জন্য, সেটা কোথাও নকল হওয়ার কোনো স্কোপ থাকবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।